আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে এটা রাস্তা, এটা রাস্তা, এই যে বাড়িটা, এই বাড়িটা বিক্রি করা হবে। গাজীপুর সিটি, উনচল্লিশ নং ওয়ার্ড, আক্কাস মার্কেট। এটা পিছন সাইড, নতুন বাড়ি। যে রাস্তা, যে এটাও রাস্তা, সাথে বাড়ি ঘর আছে। এটা বাড়ি, গাজীপুর সিটি, উনচল্লিশ নং ওয়ার্ড, আক্কাস মার্কেট। আর রুম করছে বড় বড়
একটা লাগায়।
রাস্তার সাথে, সাথে অনেক বাড়িঘরও আছে। জমির পরিমাণ দুই কাঠা। যে খালি জমিও আছে, সাবমার্সিবল আছে, সাবমার্সিবল খালি জমিও আছে। এই যে গাজীপুর সিটি, উনচল্লিশ নং ওয়ার্ড, আক্কাস মার্কেট। জমির পরিমাণ দুই কাঠা, সাথে অনেক বাড়িঘরও আছে। বাড়িঘরের সাথে এই যে এই জমিটা দুইটা রুম করা, জমির পরিমাণ দুই কাঠা, দুইটা রুম করা, খালি জায়গাও আছে। খুব সুন্দর পজিশন।